আসসালামু আলাইকুম, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা জানেন আমি রুহুল আমিন দীর্ঘদিন ধরে আপনাদেরকে সেবা দিয়ে আসছি। Amin Foods আমার প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠান থেকে আমরা আপনাদেরকে দিচ্ছি একদম ন্যায্য দামে অর্গানিক এবং খাঁটি পণ্য। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনি সরাসরি অর্ডার করতে পারবেন খুব সহজেই এবং অর্ডার করতে আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। অগ্রিম টাকা ছাড়াই আপনার বাসায় আমাদের এই প্যাকেজটি খুব সুন্দরভাবে প্যাকেজিংয়ের মাধ্যমে পৌঁছে যাবে আপনাদের কাছে। কিভাবে অর্ডার করবেন? আমাদের আমিন ফুডসের প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করতে প্রথমেই ভিজিট করতে পারেন আপনি www.aminfoods.com.bd। এছাড়াও আপনি অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজে গিয়ে আপনি ইনবক্স করতে পারেন অথবা আমাদের ডিসপ্লে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনি নক করে অর্ডার করতে পারেন। তাহলে দেরি কেন, এখনই অর্ডার করুন আমিন ফুডসের আনসল্টেড বাটার, অর্গানিক মধু, খাঁটি গাওয়া ঘি, খেজুরের গুড়, আখের গুড়, চিয়া সিড। এছাড়াও আমাদের অসংখ্য প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনি খুব সহজেই আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। তাহলে দেরি না করে এখনই অর্ডার করুন এবং আপনি আপনার স্বাস্থ্যকে সুরক্ষিত রাখুন। আল্লাহ হাফেজ।